রাধে রাধে বন্ধুরা, দেখো ধামে সন্ধ্যাবেলা ভক্তরা কি করে দেখতে পাচ্ছ। এখানে কুণ্ডে চলছে পেন্ট। তো এই যে দেখো পেন্টগুলো সব খারাপ হয়ে গেছে, আর তার জন্য এখানে খুব সুন্দর করে শ্রীমতী রাধারানীর কুণ্ডটাকে সাজানো হচ্ছে। কুণ্ড মানে আমাদের রাধারানী স্বয়ং। তাই এই যে জলরূপে আমাদের শ্রীমতী রাধারানী এই কুণ্ডরূপে এখানে বিরাজমান আছে। আর সমস্ত ব্রহ্মাণ্ড আমাদের এই শ্রীমতী রাধাকুণ্ডেই পাওয়া যাবে। আর সমস্ত ব্রহ্মাণ্ডের দর্শন করতে হলে কিন্তু শ্রীমতী রাধারানীর কুণ্ডে এসে ডুবকি লাগাতে হবে। তো আজকে বন্ধুরা তোমাদেরকে সন্ধ্যাবেলা ভক্তরা বৃন্দাবনে কি করে তো সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আর এখানে তোমাদেরকে নিত্যানন্দর মানে স্ত্রীর আমার নীলাটা তোমাদেরকে এখানকার বলেছিলাম এর আগের ভিডিওতে। তো আর সন্ধ্যাবেলা আজকে দেখো সব জায়গাকার সন্ধ্যা আরতি দর্শন করাবো, অতি দুর্লভ দর্শন বন্ধুরা। ব্রজধামে তোমরা এখানে রুক্মিণী, রাধারানী এবং আমাদের কেশববাবুর সন্ধ্যা আরতি দর্শন করতে পারছো বন্ধুরা। আর দর্শন মাত্রই কিন্তু ভিডিওটাতে লাইক করে দিও আর শেয়ার করে আরও ভক্তদের কাছে দর্শনের সুযোগ করে দিও। সন্ধ্যা আরতি দেখতে এসে এখানে এক বড় ভক্তের সঙ্গে দেখা হয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘন্টির সাথে সাথে এবং উলুর ধ্বনি, জুগারের ধ্বনির সঙ্গে, শঙ্খের ধ্বনির সঙ্গে এই যে বড় ভক্তটা দেখতে পাচ্ছ, এও কিন্তু ধ্বনি দিচ্ছে। কোনো একটা ভুলের কারণে বন্ধুরা বড় তপস্বী হয়েছিল, কোনো ঋষি কোনো মুনি ছিল, এই সন্ত ছিল কোনো এই কুত্তাটা। তো কোনো হয়তো একটু ভুল ত্রুটির জন্য তাকে আবার দুবারা জন্ম নিতে হয়েছে, আর এবং ব্রজধামেই জন্ম পেয়েছে। আর সেটা কর্ম পূর্ণ করছে, যেটুকু কর্ম ভোগ করার ছিল সেটা পূর্ণ করে তারপরে আবার সে হয়তো গোলকধামে শ্রীমতী রাধারানীর কাছে ফিরে যাবে। তাই এই দেখো তপস্যা করছে, কুত্তা হয়েও কিন্তু ভজনের ভোলেনি, রাধারানীকে কিভাবে ডাকতে হয় সেটাও ভোলেনি। টাইমে টাইমে আমরা মানুষরা ভুলে যেতে পারি যে কি করে কোথায় গিয়ে টাইমে যেতে হবে, সন্ধ্যা আরতি কখন হচ্ছে আমরা হয়তো ভুলে যেতে পারি, কিন্তু তারা কিন্তু ভোলে না। ঠিক টাইম মতো এসে দেখো হাজিরা দিচ্ছে শ্রীমতী রাধারানীর কাছে। আর তোমরা এখন মদনমোহন মন্দিরের সন্ধ্যা আরতি দর্শন করতে পারছো, আমাদের গুরু মহারাজ সন্ধ্যা আরতি করছে।
তোমরা এখন সন্ধ্যা আরতি দর্শন করো মদনমোহন লালের, শ্রী শ্রী রাধা মদনমোহন লালের সন্ধ্যা আরতি দর্শন করো। সন্ধ্যা আরতি দর্শন করে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড পরিক্রমা করছি বন্ধুরা। আর পরিক্রমার মাঝখানে দেখো এতটা ভিড়, ভেবেছিলাম যে হয়তো কোনো বিয়ে হচ্ছে, কিন্তু না। তারপরে প্রথমে এই ভিড়ের মধ্যে দিয়েই কেটে গিয়ে মাঝখানে সামনের দিকে গিয়ে দর্শন করতে পারছি যে এক গুরু মহারাজকে নিয়ে, সঠিক আমি নামটা বলতে পারলাম না গুরুজি, তোমরাও হয়তো দর্শন করতে পারবে। তো তোমরা যদি জেনে থাকো তো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও, আমি জানি না সঠিক গুরুজির নামটা, তো তবুও দর্শন করলাম। আর এখানে গুরুজির দেখো আরতি করতে করতে নিয়ে যাচ্ছে, এই যে তোমরা দর্শন করো, দর্শন করে কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা চেনো নাকি গুরুজিকে। তো এই যে দেখো সবাই আরতি করতে করতে এবং রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করতে করতে যাচ্ছে। আর আমরা পরিক্রমা করে আবার গুরুজির ওখানে গিয়ে বসবো, কারণ গুরুজির মুখে গুরু আবাহনের আমরা এই গানটা শুনি, খুবই ভালো লাগে বন্ধুরা, গান তো না ভজন। তো তোমরাও একটুখানি শোনো। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। ভক্তদের কাছে বেশি বেশি করে ব্রজধাম দেখার সুযোগ করে দাও এই ভিডিওটাকে শেয়ার করে, তাহলে কিন্তু তোমরা এই ব্রজভূমির ভক্তদের কাছে পৌঁছে দিলে তারা দর্শন করতে পারলে তোমরা কিন্তু একই ফল লাভ করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare.